আমি এখন দাঁড়িয়ে আছি সার্কুলার রোডে, অর্থাৎ এপিসি রায় রোডে, আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডের ওপরে। আপনারা দেখছেন বিভিন্ন বাসগুলো যাচ্ছে রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে যাওয়া যাবে শ্যামবাজারের দিকে, বাঁ দিকে রাস্তা ধরে, আর ডান দিকে রাস্তা ধরে সোজা চলে যাওয়া যাবে শিয়ালদা বা তারও পরে আরো অনেক জায়গায়। এখান দিয়ে বিভিন্ন গাড়ি যাতায়াত করছে। এটি হচ্ছে সার্কুলার রোড, আর সার্কুলার রোড থেকে একটি রাস্তা, যে রাস্তাটির নাম রাজকৃষ্ণ স্ট্রিট, সেটি এই রাস্তা থেকে বেরিয়ে সোজা চলে গেছে বিধান সরণিতে, হাতিবাগানের কাছে। আর একথা বলা যেতেই পারে যে এই রাজকৃষ্ণ স্ট্রিটের পূর্ব দিকে রয়েছে সার্কুলার রোড এবং পশ্চিম দিকে রয়েছে বিধান সরণি। এটি দুটি বড় রাস্তা সংযোগকারী রাস্তা। আমি এই রাস্তায় ভেতরে একটু ঢুকবো, ঢুকলেই বাঁদিকে পড়বে রঙ্গনাথ থিয়েটার হল, একসময়কার অত্যন্ত জনপ্রিয় থিয়েটার হল। এখানে প্রচুর মঞ্চ সফল নাটক মঞ্চস্থ হয়েছে, প্রচুর মানুষ এখানে এসেছেন, বহু বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা এই মঞ্চে অভিনয় করে গেছেন বিখ্যাত পরিচালকদের নির্দেশনায়। এখন বেশ কয়েক বছর হলো এই থিয়েটার হলটি বন্ধ হয়ে গেছে, কিন্তু বাড়িটি এখনও কোনো রকমের টিকে রয়েছে। একসময় প্রচুর মঞ্চ সফল নাটক এখানে মঞ্চস্থ হয়েছে। আমরা যারা নাট্যমোদী মানুষ, অভিনয় প্রেমী মানুষ, আমরা এই মঞ্চে এসে প্রচুর নাটক দেখেছি। আমার মতন বহু মানুষ শহরের বিভিন্ন অঞ্চল থেকে বা গ্রাম মফস্বল থেকে মানুষেরা এসে এখানে নাটক দেখেছেন একসময়। আপনাদের হলটা দেখাচ্ছি, দেখুন থিয়েটার লেখা রয়েছে বাংলায়। এই দেখুন বাড়িটির মাথায় একটি লোহার বোর্ড ছিল, তাতে তিনটি অক্ষর ওপর থেকে নিচে লেখা ছিল রঙ্গনা, কিন্তু ওপরে দুটো, প্রথম দুটো অক্ষর মুছে গেছে, র নেই আর উময় গয়টা নেই, শুধু নয়কারের নাটাই কোনো রকমে আবঝাভাবে বা অস্পষ্টভাবে এখনও টিকে আছে। এই যে সেই রঙ্গনাথ থিয়েটার হল। আর এই রঙ্গনাথ থিয়েটার হলেই যে বাঁদিকে একতলা দালান মন্দিরটি দেখছেন হলুদ রঙের, মাথায় একটি নিশান উঠছে, এই মন্দিরটি আজকে আমার গন্তব্য। চলুন এই মন্দিরের কাছে যাই। এখানে একটু বলে রাখি যে গতকাল আমার ইউটিউব চ্যানেল EXPLORER SAMIRAN চ্যানেলে মুন্সিবাজার নামে একটি ভিডিও আপলোড করেছি, সেটি ছিল প্রথম পর্ব। আজকের ভিডিওটি হচ্ছে গতকালের ভিডিওর দ্বিতীয় তথা শেষ পর্ব। আমি গতকালের ভিডিওতে বলেছি যে আজ থেকে একশো বছর আগে দীননাথ দাস নামে একজন ব্যক্তিকে সমাজে নানা কুপ্রথার শিকার হতে হয়েছিল।
কারণ তিনি জাতিতে ছিলেন চর্মকার বা মুচি। সেই কারণেই তাকে অনেক হেনস্থার শিকার হতে হয়েছিল ওই বাজারটি খোলার সময়। বাজারে কোনো বিক্রেতা পণ্য বিক্রি করতে আসতেন না এবং ক্রেতারাও আসতেন না। বাজারটিকে জনপ্রিয় করে তোলার জন্য দীননাথ দাস সম্পূর্ণ নিজের খরচে বাজারে বারোয়ারি পুজো শুরু করেছিলেন এবং পুজোতে নগদ বিদায়েরও ব্যবস্থা করেছিলেন গোস্বামী প্রভুদের এবং বৈষ্ণবদের। মন্দিরটি একতলা দালান রীতিতে তৈরি হলেও মন্দিরের মূল গর্ভগৃহের মাথায় একটি পিরামিড আকৃতির চূড়া রয়েছে। সেই চূড়াটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম ক্লোজে। ফিরে যাই আগের কথায়। বারোয়ারি পুজোর নগদ বিদায়ের অনুষ্ঠানে গোস্বামী প্রভুরা ও বৈষ্ণবরা না আসায় দীননাথ দাস মনে খুব আঘাত পেয়েছিলেন। কারণ সেই সময় কলকাতার বহু বিখ্যাত গোস্বামী প্রভুদের সঙ্গে দীননাথের শুধু পরিচয় নয়, অনেকেই তার কাছ থেকে অর্থ সাহায্য নিতেন, কিন্তু তারা কেউই নগদ বিদায়ের অনুষ্ঠানে হাজির হলেন না। উল্টোডাঙার কাছে বাজারটি তৈরি করার পর যখন তাকে নানা সামাজিক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হচ্ছিল এবং কিছুতেই বাজারটিকে তিনি জনপ্রিয় করতে পারছিলেন না এবং সেখানে কোনো ক্রেতা ও বিক্রেতাও আসছিলেন না, ঠিক সেই বছরই দীননাথ দাস আজকের এই রাজকৃষ্ণ স্ট্রিটে যে রাস্তাটি আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন, যেটি ডান দিকে সার্কুলার রুট থেকে শুরু হয়ে বাঁদিকে সোজা চলে গেছে বিধান সরণিতে, এই রাস্তার বাঁদিকে হলুদ রঙের যে একতলা দালান মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সেই মন্দির প্রতিষ্ঠা নিয়েও শুরু হয়েছিল জলঘোলা। এটা দুটো সমসাময়িক সময় ঘটনা ঘটেছিল, ওদিকে বাজার আর এদিকে মন্দির প্রতিষ্ঠা করা নিয়ে। অবশ্য মন্দির তৈরির কাজ অনেক আগেই শুরু হয়েছিল, কিন্তু গন্ডগোল দেখা দিল মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার সময়। এখানে জমি কিনে মন্দির তৈরি করার পেছনেও রয়েছে আরও কাহিনী। তার বাবার খুব ইচ্ছে ছিল একটি মন্দির তৈরি করে সেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করার, কিন্তু তার বাবার ইচ্ছা পূরণ হয়নি, তারা জাতিতে মুচি ছিলেন বলে। দীননাথ তাই বাবার স্বপ্ন পূরণ করার জন্য এখানে জমি কিনে মন্দির তৈরি করা শুরু করেছিলেন। এই মন্দির তৈরি করার অন্তত সাত বছর আগে, অর্থাৎ বাংলা তেরোশো পনেরো সাল, ইংরেজি উনিশশো আট সালে দীননাথ দাস তার বাবার মন্দির তৈরি করার স্বপ্নকে পূরণ করার জন্য আজকে মানিকতলার কাছে সিমলা রোডে একখণ্ড জমি কিনে তিনি মন্দির তৈরি করেছিলেন। কিন্তু সেখানে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা করা যায়নি। তার কারণ হলো মন্দিরের কাছেই ছিল একটি মসজিদ। মন্দিরে যেমন সকাল থেকে সন্ধ্যে অবধি পুজোর সময় ঘণ্টাধ্বনি হবে, শঙ্খধ্বনি হবে, তেমনি মসজিদও সকাল থেকে সন্ধ্যে অবধি বিভিন্ন সময়ে নামাজ পাঠ হবে। এই নিয়ে যদি কোনো অশান্তি হয়, সেই আশঙ্কায় দীননাথ দাস আর মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করেনি এবং সেই মন্দিরে কোনো পুজোও হয়নি। এতে দীননাথ দাস মনে খুব কষ্ট পেলেও তিনি ভেঙে পড়লেন না। তিনি নতুন উদ্যমে জমি খোঁজা শুরু করলেন এবং এই অঞ্চলে এই জমিটি তিনি খুঁজে পেলেন এবং এখানেই তিনি মন্দির তৈরি করার কাজ শুরু করলেন। সেটা ছিল তেরোশো একুশ সাল। কিন্তু সেই বছরই তিনি একটি মর্মান্তিক আঘাত পেলেন তার মধ্যম পুত্র অদ্বৈতচরণের অকাল মৃত্যুতে।
আমি রঙ্গনাথ থিয়েটার হলের উল্টো দিকে একতলা হলুদ রঙের দালান মন্দিরের সামনে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন পর্দায় মন্দিরের সামনে পাঁচটি খিলান রয়েছে। খিলানগুলি দেখতে খুবই সুন্দর এবং তাতে গ্রিল লাগানো রয়েছে। তারপরে রয়েছে বারান্দা, আর বারান্দার মাঝখানে রয়েছে মন্দিরে ঢোকার প্রবেশপথ। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের বাইরে দাঁড়িয়ে গ্রিলের ফাঁক ফোকর দিয়ে আপনাদের মন্দিরের যে দরজা জানলাগুলো রয়েছে তার অর্ধচন্দ্রাকৃতি খিলান রয়েছে তার উপরে, সেইগুলো দেখানোর চেষ্টা করছি এবং তাতে যে চুনসুরকি নানা রঙিন কাজ রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে মন্দিরটি খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। এই ফলকটি সম্পর্কে আপনাদের পরে বলছি, আগে এই রঙিন কাজগুলো দেখুন, এই সুন্দর সুদৃশ্য চুনসুরকির কাজগুলো দেখুন, যেগুলো জানলা দরজার উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলানি করা রয়েছে। এবার মন্দিরের গ্রিলের গেট দিয়ে ভেতরে ঢুকেছি, সামনে একটি বারান্দা রয়েছে, টানা বারান্দা। আপনাদের ছাদটি দেখালাম, কড়িবর্গার ছাদ। এবার জানলা দরজার উপরে যে অর্ধচন্দ্রাকৃতি খিলান রয়েছে এবং থামের যে কাজ রয়েছে, দেখুন প্রবেশপথের উপরে কি সুন্দর কাজ রয়েছে, ফুলের কাজ, রঙিন নকশাদার কাজ, সেগুলো চুনসুরকি কাজ সবই, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন। এবং মন্দিরটি যে খুব সুন্দরভাবে মেনটেন করা হয় সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখুন, একদম মন্দিরে ঢোকার মুখে একটি মার্বেলের ফলকে লেখা রয়েছে দীনদাস, অর্থাৎ ইনি হলেন দীননাথ দাস। মূল মন্দিরে ঢোকার ঠিক মুখেই মেঝেতে মার্বেলের উপর নিজের নাম লিখে রাখার পেছনে একটি দর্শন কাজ করছে, সেটি নিয়ে আমি এখন কোনো কথা বলবো না। আপনারা চলুন মন্দিরের ভেতরে আমি যাই, আপনাদের দেখাই মন্দিরের ভেতরটি। আপনারা দেখছেন। আর এই মন্দিরের ডান দিকে দেয়ালের গায়ে যে ফলকটির কথা আপনাদের বলেছি, সেই ফলকটি এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দির, শ্রী মন্নিত্যানন্দ বংশীয় শ্রীযুক্ত রামচন্দ্র গোস্বামীর নামে প্রতিষ্ঠিত, সেবায় শ্রী দীননাথ দাস, সন তেরোশো বাইশ সাল ষোলোই আষাঢ়, অর্থাৎ এই তেরোশো বাইশ সালের ষোলোই আষাঢ়ে রামচন্দ্র গোস্বামীর নামেই এই রাধা গোবিন্দ জিউর মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। কেন এই মন্দিরটি প্রতিষ্ঠাতা দীননাথ দাসের নামে না হয়ে রামচন্দ্র গোস্বামীর নামে প্রতিষ্ঠিত হয়েছিল বলবো সে কাহিনী। তার আগে বলে দিই যে তার মধ্যম পুত্র বিয়োগের পর তিনি শোকে খুব কাতর হয়ে পড়েছিলেন। মধ্যম পুত্র অদ্বৈত চরণের অকাল মৃত্যুতে দীননাথ দাস ভেঙে না পড়ে নিজের মনটাকে শক্ত করে তিনি মন্দিরের কাজ চালিয়ে যেতে থাকেন এবং সেই সাথে দাঁইহাটার কোনো এক শিল্পীর কাছে মন্দিরের বিগ্রহ তৈরি করার বরাত দিয়েছিলেন। তবে কোন শিল্পীর কাছে দিয়েছিলেন সেটা জানা যায় না। প্রবেশপথ দিয়ে মূল মন্দিরের ভেতরে প্রবেশ করলেই এইরকম একটি ছবি আপনাদের চোখে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে নাট মন্দির আর দূরে গর্ভগৃহ, আর প্রবেশপথের দুপাশে উঁচু বেদি মতন করা আছে, ডান দিকে বাঁ দিকে এগুলো বসার জায়গা। আর সামনে রয়েছে নাট মন্দির আর দূরে গর্ভগৃহ। আপনারা দেখতে পাচ্ছেন গর্ভগৃহের দুপাশে দেয়ালে দুটি নারী মূর্তি রয়েছে যাদের হাতে চামর রয়েছে। আর গর্ভগৃহের প্রবেশপথের উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলানি নানা রকম ফুলের নকশা করা আছে, চুনসুরকির কাজ যেগুলো, আর রয়েছে গ্রিলের কাজ, যেগুলো সুন্দর গ্রিলের কাজ যেগুলো আপনাদের আগেই দেখিয়েছি। দেখুন প্রবেশপথের দেয়ালে একটি পেন্টিংও রয়েছে।
মন্দিরের প্রবেশ পথ দিয়ে প্রবেশ করলেই এই বড় নাট মন্দিরটি চোখে পড়বে এবং নাট মন্দিরের এক প্রান্তে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি গর্ভগৃহে। আপনারা দেখছেন নাট মন্দিরটি বড় বড় মোটা মোটা থামের ওপর রয়েছে নাট মন্দিরটি। আর নাট মন্দিরের চারদিকে কিন্তু বেশ প্রশস্ত বারান্দা আছে। এখানে দুটি ধাপ আছে সিঁড়ির, সেই সিঁড়ির ধাপ দিয়ে উঠলে এই নাট মন্দিরে পৌঁছে যাব বা নাট মন্দিরে উঠে যাব। আপনারা নাট মন্দিরটি দেখছেন, আর সামনে সোজাসুজি পর্দায় গর্ভগৃহটি দেখতে পাচ্ছেন। আমি এই মন্দিরের গর্ভগৃহের সামনে পৌঁছে গেছি। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন গর্ভগৃহের ছবি। এখানে একটি বেদির ওপরে রাধাকৃষ্ণের মূর্তি রাখা আছে। কৃষ্ণের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি এবং রাধার মূর্তিটি অষ্টধাতুর তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আর তার পেছনেই রয়েছে একটু উঁচু বেদির ওপর কাঠের সিংহাসন। আপনাদের দেখাবো, ঠাকুরমশাই বসে আছেন। সকালে পুজো একটু আগেই শেষ হয়েছে। কাঠের সিংহাসনটি দেখাচ্ছি আপনাদের। আর মন্দিরের গর্ভগৃহের ভেতরের দেয়ালগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালে টাইলস লাগানো রয়েছে, সুদৃশ্য টাইলস, খুব সুন্দর। মন্দিরটি একেবারে অত্যাধুনিক। মন্দিরের মেনটেন্যান্সের হাল অত্যন্ত ভালো, যদিও মন্দিরের বয়স প্রায় একশো বছর অতিক্রান্ত। একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের মন্দিরের গর্ভগৃহের ছবি। মূর্তি যুগল এবং পাশে ঠাকুরমশাই রয়েছেন, পেছনে কাঠের সিংহাসন রয়েছে এবং মন্দির গর্ভগৃহের প্রবেশপথের উপরে যে খিলানের কাজ সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। মন্দিরের গর্ভগৃহে এবং মন্দিরের অভ্যন্তরে একটা সুন্দর পবিত্র আধ্যাত্মিক ভাব বিরাজ করছে, যে মন্দিরে এলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর মন্দিরের পরিবেশটিও খুব শান্ত ছিমছাম প্রকৃতির। এই যে প্রবেশপথ, এই প্রবেশপথ দিয়ে উঠলেই ডান দিকে এবং বাঁ দিকে দুটি বারান্দা মতন আছে, উঁচু বারান্দা। এই বারান্দায়ও কিন্তু নানা রকম মূর্তি রয়েছে। এখানে দেখুন গণেশজির ছবি রয়েছে, এখানেও হনুমানজির একটি ছবি রয়েছে। এবং এই যে নাট মন্দিরের চারপাশে দেয়ালে কিন্তু নানান মূর্তি রয়েছে। আপনারা দেখুন এখানে গরুর মূর্তি রয়েছে, ওখানে খুব সম্ভবত রাধার মূর্তি রয়েছে, এখানে কৃষ্ণের বিভিন্ন মূর্তি রয়েছে, আপনাদের দেখাচ্ছি। আর প্রতিটি দরজা জানলা ওপরেই যেগুলো মানুষ সমান বেশ বড় বড় উঁচু উঁচু দরজা জানলা, তার উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলান রয়েছে এবং খিলানে বেশ সুন্দর ঢালাই করা লোহার গ্রিল রয়েছে। তার ফাঁকে ফাঁকে একসময় রঙিন কাঁচ দেওয়া ছিল, সেই রঙিন কাঁচগুলো এখন আর নেই, কিন্তু সেই ঢালাই করা গ্রিলের রেলিংগুলো সুন্দর সুদৃশ্য কাজ করা, সেগুলো এখনও রয়ে গেছে। আপনাদের এই দেয়ালের গায়ে বা খিলানের মধ্যবর্তী স্থানে যে কৃষ্ণের বিভিন্ন মূর্তি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন।
এখানে এরকম প্রচুর মূর্তি আছে। এখানে
গতকালকের ভিডিওতে এবং আজকের ভিডিওতে এখনো পর্যন্ত আপনাদের এই মন্দির এবং মুচিবাজার প্রতিষ্ঠা নিয়ে দীননাথ দাসকে কত রকম সামাজিক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছিল সেই কাহিনী আপনাদের শুনিয়েছি। তবে কাহিনী আরও বাকি আছে বন্ধুরা, একটু ধৈর্য ধরুন। তবে তার আগে এই দীননাথ দাস সম্পর্কে, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি আপনাদের দু একটা কথা নিবেদন করতে চাই।
এখানে দেখুন গর্ভগৃহের সামনের দেয়ালে দরজা জানলার উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলানি কি সুন্দর ফুলের নকশা করা আছে। এখানে দরজা বা জানলার উপরে কিন্তু ওই লোহার ঢালাই করা সুদৃশ্য গ্রিলটি নেই, এখানে চুন সুরকির নকশা করা, ফুলের নকশা করা রয়েছে। এখানে আপনারা দেখছেন সে সমস্ত অলঙ্করণ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা কি সুন্দর কাজ করা রয়েছে খিলানি। একটু ক্লোজে আনি, দেখাই আপনাদের। দেখুন আপনারা কি সুন্দর চুনসুরকির কারুকাজ করা রয়েছে দরজা জানলার খিলানের উপরে। আর এখানেও নাট মন্দির এদিকে দেয়ালেও কিন্তু দুই খিলানের মাঝখানে কৃষ্ণের নানা ভঙ্গিমার মূর্তি রয়েছে, যেগুলো চুনসুরকির তৈরি। আপনাদের দেখাচ্ছি। এবার চতুর্দিকটা দেখানোর চেষ্টা করছি। আর এইটা হচ্ছে প্রবেশপথ। আর নাট মন্দিরের মাথায় যে কড়িবর্গার ছাদ রয়েছে সেগুলো পুরনো আমলের, আজ থেকে একশো দেড়শো বছর আগে কিন্তু কড়িবর্গার ছাদই দেখা যেত বাড়ির ছাদে।
মন্দিরের নাট মন্দিরের ছাদে একটা অন্যরকম ব্যাপার চোখে পড়লো। দেখছেন যে মন্দিরের ছাদের মাঝখানটা একটু উঁচু মতন করা আছে, আর তার চারদিকে লোহার ফ্রেমের মধ্যে কাঁচ লাগানো রয়েছে যাতে বাইরে থেকে দিনের বেলায় আলো আসতে পারে এবং কৃত্রিম আলো ছাড়াই মন্দিরটির ভেতরে এবং মন্দিরের গর্ভগৃহে যাতে আলোকিত হতে পারে তারই জন্য এই ব্যবস্থা করা হয়েছিল বলে আমার মনে হয়। আপনাদের পর্দায় মন্দিরের বিভিন্ন জায়গার ছবি দেখানোর চেষ্টা করছি এবং সেই ফাঁকে বলছি দীননাথ দাসের জীবনের গল্প। দীননাথ দাসের জন্ম হয়েছিল আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বাংলা বারোশো উনপঞ্চাশ সনে। তার জন্ম হয়েছিল বীরভূম জেলার খুজুটি পাড়ার ছাতিম গ্রামে। অত্যন্ত দরিদ্র পরিবারে তার জন্ম হয়েছিল। তার পিতার নাম মাধবচন্দ্র দাস। ছোটবেলায় গ্রামের ধর্মরাজতলার গ্রাম্য পাঠশালায় তিনি পড়াশোনা করেছিলেন।
ছোটবেলা থেকে দীননাথ দাসের মনে খুব ভক্তিভাব ছিল। তিনি ব্রাহ্মণ দেখলেই তাকে হাত জোড় করে প্রণাম করতেন, তাদের আশীর্বাদ চাইতেন। বীরভূম জেলার খুজুটি পাড়ার ছাতিম গ্রামে দীননাথ দাসের জন্ম হলেও তাদের পৈতৃক বাড়ি ছিল বর্ধমান জেলার বামনাড়ার রতনপুর গ্রামে। দীননাথের ঠাকুরদা কৃষ্ণমোহন দাস জীবিকার টানে কলকাতায় এসে আজকের সিমলা অঞ্চলে বসবাস শুরু করেছিলেন। সেই সময় কাঁসা পেতলের বাসন তৈরি করার ক্ষেত্রে চামড়ার জাঁতা বা হাপড়ের দরকার হতো। কৃষ্ণমোহন দাস সেই চামড়ার জাঁতা বা হাপড় তৈরি করার কাজ শুরু করে দেন। ব্যবসা তখন একটু জমে উঠেছে, কিন্তু হঠাৎ করে তার অকাল মৃত্যুতে তার বিধবা পত্নী তার চার ছেলেকে নিয়ে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যান। কৃষ্ণমোহন দাসের ছিল চার পুত্র, নবকুমার, মাধবচন্দ্র, যজ্ঞেশ্বর ও হংসেশ্বর। মাধবচন্দ্রের সন্তান ছিলেন দীননাথ দাস। মামা বাড়িতে দীননাথ দাস বড় হচ্ছিলেন, কিন্তু একটু বড় হবার পর তার বাবা এবং তারা বুঝতে পারলেন যে এখানে থাকলে ভবিষ্যতে খুব একটা উন্নতি করা যাবে না, তাই তারা জীবিকার টানে চলে এলেন কলকাতায়, আজকের গোয়া বাগানে, যেখানে সেই সময় বেশ কিছু চর্মকারের বাস ছিল। সেটা ছিল বাংলা বারোশো তেষট্টি সাল, ইংরেজি আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। কিন্তু তার ন বছর পরে বাংলা বারোশো বাহাত্তর ইংরেজি আঠারোশো পঁয়ষট্টি সালে ঠিক দুর্গাপুজোর আগে কলকাতা শহরের ওপর দিয়ে এক বিধ্বংসী ঝড় বয়ে যায় এবং কলকাতা শহরকে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এবং সেই ঝড়ের প্রকোপে ভাগীরথী নদীর ধারে নোঙর করে থাকা মালবাহী জাহাজ এবং নৌকো কিছু কিছু ডুবে যায় এবং কিছু উল্টেও যায়। সেই সময় ভাগীরথী নদীতে নোঙর করে থাকা একটি চামড়া বোঝাই জাহাজ ডুবে গিয়েছিল এবং দীননাথ দাস সেই সময় তার বাবার সঙ্গে পরামর্শ করে সেই জাহাজের জলে ডোবা চামড়াগুলো কিনে নিয়েছিলেন খুব কম দামে এবং পরবর্তীকালে সেই সমস্ত চামড়া খুব বেশি দামে বিক্রি করে তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন এবং তার ভাগ্যের রাস্তা সুপ্রশস্ত হয়ে গিয়েছিল। এভাবেই দীননাথ দাসের ব্যবসায়িক জীবনযাত্রা শুরু হয়েছিল। এরপরের ঘটনা আর বিস্তারিত বলতে চাই না, কারণ ভিডিও সময়সীমা অলরেডি অনেক বেড়ে গেছে। এরপরে বিস্তারিত বলতে গেলে ভিডিও সময়সীমা আরও বেড়ে যাবে, আপনারা অধৈর্য হয়ে পড়তে পারেন। তার চেয়ে বরং এই মন্দির প্রতিষ্ঠার সময় যে জলঘোলা হয়েছিল, সামাজিক জলঘোলা, সেই কাহিনী আপনাদের কাছে শোনাই। সেই সময় মন্দির তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং বিগ্রহ তৈরি হয়ে গেছে। ঝঞ্ঝাট বাঁধল মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করার সময়। দীননাথ দাস সব রকম চিন্তা ভাবনা করে তিনি ঠিক করলেন যে পণ্ডিত অতুল কৃষ্ণ গোস্বামী ও মানিকচাঁদ গোস্বামী পরামর্শ নেবেন। তারা দুজনে শিমুলিয়ার বিখ্যাত অ্যাটর্নি শ্রদ্ধেয় পান্নালাল দে মহাশয়ের বাড়িতে গোস্বামী প্রভুদের এক সভা আহ্বান করেছিলেন। সেই সভায় সভাপতিত্ব করেছিলেন বটতলার গোবিন্দচাঁদ গোস্বামী মহাশয়। দীর্ঘ আলোচনার পর ওই সভায় ঠিক হয় যে কোনো মুচির নামে কোনো মন্দির উৎসর্গ করা যাবে না বা সংকল্প করা যাবে না।
বিকল্প উপায় নিত্যানন্দ বংশীয় শরৎচন্দ্র গোস্বামীর পুত্র রামচন্দ্র গোস্বামীর নামে সংকল্প করে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মূর্তি প্রতিষ্ঠা করা যাবে এবং অতুলচন্দ্র গোস্বামী, মানিকচাঁদ গোস্বামী ও রায়চাঁদ গোস্বামী নিজেদের পরিচিত ব্রাহ্মণ পূজারী প্রভৃতি নিযুক্ত করে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা, ভোগরাগের ব্যবস্থা এবং দেবসেবার ব্যবস্থা করে দেবেন। আর খড়দয় শ্রী শ্রী শ্যামসুন্দর জিউর নাট মন্দির সংস্কার করার জন্য দীননাথ দাসকে দু হাজার টাকা দান করতে হবে এবং মন্দিরের সেবা কার্য পরিচালনার জন্য উল্টোডাঙ্গার বাজার রাধা গোবিন্দের নামে উৎসর্গ করে দিতে হবে। দীননাথ আনন্দের সঙ্গে সমস্ত প্রস্তাব মেনে নিলেন। বন্ধুরা, এইবার বুঝতে পারলেন তো উল্টোডাঙ্গার মুচি বাজারের অফিসিয়াল নাম কেন রাধা গোবিন্দ জিউর নতুন বাজার। আর এই মন্দিরে মূল প্রবেশপথের ডান দিকে দেয়ালে যে ফলকটি আপনাদের আগে দেখিয়েছি, চলুন সেই ফলকটি আরো একবার দেখে নেওয়া যাক, তারপর আলোচনা করা যাবে। এই দেখুন, মন্দিরের প্রবেশপথের ডান দিকে দেয়ালের যে ফলকটি আপনাদের আগেই দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ শ্রী মন্দির। তলায় লেখা রয়েছে শ্রী মন্নিত্যানন্দ বংশীয়, অর্থাৎ এখানে দুটি শব্দকে যুক্ত করা হয়েছে, শ্রীমৎ এবং নিত্যানন্দ। এই দুটি শব্দকে যুক্ত করে শ্রী মন্নিত্যানন্দ বংশীয় বলা হচ্ছে। তলায় লেখা রয়েছে শ্রীযুক্ত রামচন্দ্র গোস্বামীর নামে প্রতিষ্ঠিত সেবায়ত শ্রী দীননাথ দাস, সন তেরোশো বাইশ সাল ষোলোই আষাঢ়। অর্থাৎ সেদিনের সেই সভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে নিত্যানন্দ বংশীয় শরৎচন্দ্র গোস্বামীর পুত্র রামচন্দ্র গোস্বামীর নামে এই মন্দিরটিকে সংকল্প করতে হবে, সেই অনুযায়ী দীননাথ দাস এই ফলকটি এই মন্দিরে দেয়ালে লাগিয়ে দেন এবং তিনি নিজে সেবায়ত হিসেবে তার নামটি লিখে দেন। এখানে দেখুন মন্দির প্রতিষ্ঠা সাল ও তারিখ দুটি লেখা রয়েছে বাংলাতে। এখনো কিন্তু গল্প শেষ হয়নি বন্ধুরা। সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে দীননাথ দাস যদি সমস্ত সিদ্ধান্ত মেনে নেন তাহলে শ্রীপাঠ খড়দহ ও কলকাতার সমস্ত গোস্বামী প্রভুরা এই মন্দিরের সেবা গ্রহণ করবেন। তেরোশো বাইশ সালের ষোলোই আষাঢ় সভার নির্দেশ অনুসারে তিরিশে আষাঢ় তারিখে গোস্বামী সেবার দিন ধার্য হয় এই মন্দিরে। সভার সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত কাজই ঠিকঠাকভাবে এগোচ্ছিল, কিন্তু হঠাৎ করেই ক্ষীরোদচন্দ্র গোস্বামী দীননাথের কাছে একটি খবর পাঠান যে দীননাথ যদি বৈষ্ণব ভেক গ্রহণ করে তবেই তিনি মন্দিরের সেবা গ্রহণ করবেন। দীননাথ পড়ে গেলেন অথৈ জলে। নিরুপায় হয়ে দীননাথ গোস্বামী আবার ছুটলেন গোস্বামী প্রভুদের কাছে তাদের মতামত নেবার জন্য। কিন্তু এই ব্যাপারে গোস্বামী প্রভুরা দুটো ভাগে ভাগ হয়ে গেল। মন্দির উদ্বোধন হয়ে গেল, মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়ে গেল, কিন্তু গোস্বামী সেবা হলো না নানা গণ্ডগোলের কারণে। তবে গোস্বামী সেবা হলো সেই মন্দির উদ্বোধনের তিন মাস পর। বন্ধুরা, তাতেও কিন্তু থেমে থাকেনি সামাজিক জলঘোলা। এরপরেও আরো নানান ঘটনা ঘটেছে, সেসব ঘটনা এখানে আর বলতে যাচ্ছি না। এতক্ষণ আপনাদের মন্দির নিয়ে, মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা নিয়ে এবং দীননাথ দাসের জীবনী নিয়ে বেশ কিছু কথা আপনাদের বলেছি। এবার চলুন মন্দিরের ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক।
আমি এবার মন্দিরের ঠাকুরমশাইয়ের সাথে একটু কথা বলে নিই। ঠাকুরমশাই, আমার প্রণাম নেবেন। আপনি একটু সামনে এসে কথা বলতে পারবেন? একটু সামনে এসে কথা বলুন, তাহলে আপনার কথাগুলো পরিষ্কারভাবে রেকর্ডিং হবে আমার ভিডিওতে। আমার আলাদা কোনো মাইক্রোফোন নেই তো, দূর থেকে ভয়েস রেকর্ডিং করতে পারবো না।
রাধাকৃষ্ণদের মন্দির।
নমস্কার, আপনার নামটা যদি বলেন ঠাকুরমশাই।
নমস্কার, রাধাকৃষ্ণদের মন্দির। তপন কুমার রথ।
তপন কুমার রথ।
তপন কুমার রথ।
আপনি কতদিন এই মন্দিরের, মানে
পঁচিশ বছর হয়ে গেল
পঁচিশ বছর ধরে এই মন্দিরে পুজোর দায়িত্বে আছেন।
পুজো যায়।
আপনারা কি বংশ পরম্পরায় এই মন্দিরে পূজারী? আপ এখন বর্তমানে মামা আর আপনি আছেন।
মামা আমি দুজনে থাকি, দুজনে থাকি
আপনার বাবা এবং ঠাকুরদাও এই মন্দিরে পূজারী ছিলেন একটা সময়।
একটা সময়।
এই মন্দিরে কি কি উৎসব পালিত হয়?
তাতে তোমার অন্নকূট হয়, রাধা অষ্টমী হয়, জন্মাষ্টমী হয়, দোল হয়,
অন্নকূট হয়, রাধাষ্টমী হয়, আচ্ছা, দোল হয়, ঝুলন রাস সব হয়।
ঝুলন রাস, এগুলো সব
মানে রাধাকৃষ্ণ সম্পর্কিত যে সমস্ত উৎসব অনুষ্ঠান সবই এখানে পালিত হয়।
সব কিছু এগুলো সব কিছু পালন
হ্যাঁ, এছাড়া অন্নকূটটাও হয়।
অন্নকূটটা সবচেয়ে বড় অন্নকূটটা হচ্ছে বড় বড়।
আচ্ছা, অন্নকূটটা হচ্ছে বড়। আচ্ছা, ওই দিন তো প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, সে মন্দিরে
আচ্ছা, এই মন্দিরের সেবায় যারা আছেন তাদের মানে তারা কোথায় থাকেন এখন?
তোমার এখানেই থাকে,
না না, যারা যারা মন্দিরের যারা মানে যারা প্রতিষ্ঠাতা আর কি, সেই পরিবারের মানুষজন কোথায় থাকেন এখন?
ওরা থাকে এখানে তোমার শোভাবাজারে।
শোভাবাজারে থাকে। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার প্রণাম নেবেন, ভালো থাকবেন।
ভালো।
মন্দিরের গর্ভগৃহের প্রবেশপথের ডান দিকে দেয়ালে যে নারী মূর্তি আছে, সেই নারী মূর্তিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন হাতে চামরও রয়েছে। এটি হচ্ছে দীননাথ দাসের প্রতিকৃতি, যেটি মন্দিরের গর্ভগৃহের বাইরের দিকে ডান দিকে দেয়ালে লাগানো আছে। এনার জীবনী আজ থেকে একশো বছর আগে নানা সামাজিক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল। তিনি একজন চর্মকার বলে বা তারা জাতিতে মুচি ছিলেন বলে। সেসব ঘটনা আপনাদের বিস্তারিত বলেছি, আর নতুন করে এখানে আর বলবো না। মন্দিরের গর্ভগৃহের বারান্দার বাঁদিকে রয়েছে এই সাদা রঙের গাভীর মূর্তিটি, আর ডান দিকে রয়েছে কালো রঙের গাভীর মূর্তি। আপনাদের দেখাবো সেই কালো রঙের গাভীর মূর্তিটি। পুরোহিত মশাই বললেন সাদা রঙের গাভীটি হলো রাধার গাভী আর কালো রঙের গাভীটি হলো শ্রীকৃষ্ণের গাভী। এর আগে গর্ভগৃহের প্রবেশপথের ডান দিকের দেয়ালে যে নারী মূর্তি আছে সেই মূর্তিটি আপনাদের দেখিয়েছি। এবার দেখাচ্ছি গর্ভগৃহের প্রবেশপথের বাঁ দিকের নারী মূর্তিটি। মন্দিরের নাট মন্দিরের তিন দিকের দেয়ালে এরকম হাতে আঁকা ছবি ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে রাখা হয়েছে। সেই সমস্ত ছবিগুলি আপনাদের দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখুন। খুব সুন্দর হাতের কাজ।
এবং অত্যন্ত রুচিশীল কাজ। আপনারা সেই ছবিগুলি দেখছেন। এবারে আপনাদের যে ছবিটি দেখাচ্ছি, এই ছবিটি রয়েছে গর্ভগৃহের বাইরের দিকে ডান দিকের দেওয়ালে। এই ছবিটি হলো নিত্যানন্দ বংশীয় শরৎচন্দ্র গোস্বামীর পুত্র রামচন্দ্র গোস্বামীর, যার নামে এই মন্দিরটিকে উৎসর্গ করা হয়েছে বা সংকল্প করা হয়েছে। সেই মর্মে একটি প্রস্তর ফলকও এই মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে, যে ফলকটি আপনাদের আগেই দেখিয়েছি। এবার ছবিটি দেখাচ্ছি আপনাদের। নাট মন্দিরের একপাশে রয়েছে এই কাঠের এই সুদৃশ্য সিংহাসনটি। পুরোহিত মশাই বললেন যে এই সিংহাসনটি রাসের সময় ব্যবহার করা হয়। আপনাদের দেখাচ্ছি সেই কাঠের সিংহাসনটি, যেটি নাট মন্দিরের একদিকে রয়েছে। এবারে মন্দিরের গর্ভগৃহে রাধাকৃষ্ণের মূর্তি ছাড়াও আর কি কি বিগ্রহ রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছেন ডান দিকের কুলঙ্গিতে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ, সম্ভবত দারু মূর্তি।
আর ওই পাশের কুলঙ্গিতে কি মূর্তি রয়েছে?
এখানে এখানে মহাদেব মূর্তি আছে, গোপাল আছে,
আচ্ছা, এখানেও তো রাধাকৃষ্ণের মূর্তির পাশে গোপাল মূর্তি রয়েছে এবং নারায়ণ নারায়ণ শিলা রয়েছে।
নারায়ণ আছে, ওখানে
আর এখানে আরেকটা ছোট্ট গোপাল রয়েছে। আর এখানে কুলঙ্গিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রয়েছে। এগুলো বোধহয় কাঠের তৈরি মূর্তি না দারু মূর্তি?
হ্যাঁ, দারুণ মূর্তি।
আচ্ছা, ঠিক আছে।
এবার আপনাদের নাট মন্দিরের যে অংশের ছবিটি দেখাচ্ছি, আপনাদের মন্দিরের ভেতরে প্রবেশ করার পর গর্ভগৃহের দিকে মুখ করে দাঁড়ালেই আপনাদের পেছন দিকে থাকবে এই অংশটি নাট মন্দিরের। আপনারা দেখছেন প্রবেশপথের দুদিকে দুটি ছবি রয়েছে, একদিকে গণেশজির ছবি, আরেকদিকে হনুমানজির ছবি, আর তার ওপরে রয়েছে দুটি গরুর মূর্তি হাত জোড় করে বসে আছে রাধাকৃষ্ণের গর্ভগৃহের দিকে মুখ করে। আপনারা দেখছেন সেই ছবি।
বন্ধুরা, এইবার আমি ধীরে ধীরে মন্দির থেকে বেরিয়ে যাব। এতক্ষণ আপনাদের শোনালাম আজ থেকে একশো বছর আগে আমাদের সমাজে কি ধরনের কুসংস্কার ও কুপ্রথা প্রচলিত ছিল এবং তার জন্য কত মানুষকে কত হেনস্থার শিকার হতে হয়েছে। তবে সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ শিক্ষিত হয়েছে, শিক্ষার আলোয় আলোকিত হয়েছে, মানুষ সচেতন হয়েছে, মনের সমস্ত অন্ধকার দূর করে মানুষ সবাই সবাইকে আপন করে নিতে পেরেছে। এখন আমরা মুক্ত কণ্ঠে বলতে পারি, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। আমরা বলতে পারি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এইরকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে উৎসাহিত করে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।